আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করব এমন একটা বিজনেস আইডিয়া যা আপনার জীবন বদলে দিতে পারে। হ্যাঁ, আমি কথা বলছি ড্রপ শিপিং নিয়ে। ড্রপশিপিং হলো এমন একটা ব্যবসা যেখানে আপনি পণ্য কিনে রাখেন না, অর্ডার আসলেই সাপ্লায়ার সরাসরি কাস্টমারের কাছে পাঠিয়ে দেয়। আপনি শুধু বিক্রির দায়িত্বে থাকেন। প্রোডাক্ট মার্কেটিং, অর্ডার নেওয়া আর কাস্টমার সার্ভিস, এই তিনটাই আপনার কাজ। এই ব্যবসা শুরু করতে লাখ টাকা লাগে না। একটা মোবাইল, ইন্টারনেট আর একটু ঘাম ঢাললেই আপনার অনলাইন স্টোর হতে পারে। শপিফাই, উকমার্স বা ইকুইড দিয়ে খুব সহজেই নিজের ড্রপশিপিং ওয়েবসাইট তৈরি করা যায় কোনো কোডিং ছাড়াই। সফল হতে চাইলে দরকার লাভজনক, ট্রেন্ডিং এবং চাহিদা সম্পন্ন প্রোডাক্ট সিলেকশন। এইটাই ড্রপশিপিংয়ের গেম চেঞ্জার। ছাত্র, চাকরিজীবী কিংবা গৃহিণী, যে কেউ চাইলে ফ্রিল্যান্স টাইমে ড্রপশিপিং করতে পারে পার্ট টাইম ব্যবসার মতো। ফেসবুক, ইনস্টাগ্রাম আর টিকটকে ভিডিও বা পোস্টের মাধ্যমে কাস্টমারদের কাছে সহজেই পৌঁছানো যায়। রিলসই এখন দোকান। একাই শুরু করা যায়, কিন্তু ব্যবসা বড় হলে মার্কেটিং আর কাস্টমার হ্যান্ডলিংয়ের জন্য সহকারী লাগতেই পারে। সঠিক পদ্ধতিতে কাজ করলে ড্রপশিপিং থেকে মাসে বিশ তিরিশ হাজার টাকা, এমনকি তারও বেশি ইনকাম করা সম্ভব। শুরু করতে চাইলে এখনই সময়। শিখুন, স্টোর তৈরি করুন, প্রোডাক্ট সিলেক্ট করুন আর কাজ শুরু করে দিন।